আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখবেন মোচা, কলার মোচা দিয়ে কীভাবে মুড়ি ঘন্ট পুরো প্রসেসিং দেখতে তাহলে থাকুন এবং আমার সাথে থাকুন। আমি প্রথম একটা মাছের মাথা নিয়েছি, সে যে কোনো মাছের মাথা হওয়ার পরে মাছের মাথাটা আমি সুন্দর করে ভেজে নেব। উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত, লাল লাল একটা কালার আসা পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। এই মাছের মাথা দিয়ে আমি কলার মোচা দিয়ে কীভাবে মুড়ি ঘন্টটা বানাই সেটা আমার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখুন এবং আমার সাথে থাকুন। যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট দেবেন। এখন আমার পুরো মাছটাই প্রায় ভাজার দিকে শেষ হয়েছে। দেখুন আমি কীভাবে মাছটা ভেজে নিতেছি। পুরো মাছটা এভাবে ভালোভাবে সুন্দর করে ভেজে তুলে সাইডে রেখে দিতে হবে। তারপরে আমি মোচাটা আগে আমি সেদ্ধ করে নিয়েছি, সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কালো জিরে, যেটাকে বলে, তার কিছুটা কালো জিরে দিলাম সুন্দর একটা সুগন্ধির জন্য। তার ভিতরে দিয়েছি 1 কাপের মতন আমি পেঁয়াজ কুচি। আমি এখানে অন্য বাটা কোনো মশলা ব্যবহার করি না এবং সহজ পদ্ধতি আমরা গ্রামে যেভাবে প্রায় আমরা রান্না করে খাই মুড়ি ঘন্ট কীভাবে মাছের মাথা দিয়ে, সেটাভাবেই আমরা দেখাচ্ছি আপনাদের। পুরো ভিডিওটা দেখুন এবং আশা করি ভালো লাগবে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন। তারপরে কিছু কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আমরা এখানে ছিঁড়ে দিয়েছি, দুই ভাগ করে দিয়েছি। তারপরে আমি দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়েছি, যত কাঁচা মরিচ দিয়েছি আর বেশি মরিচের গুঁড়ো দেবো না। তারপর সামান্য একটু জিরের গুঁড়ো, তারপরে পরিমাণ মতন লবণ। আর কোনো মশলা এখানে আমি কিন্তু এক্সট্রা কোনো মশলা এখানে আমি ব্যবহার করিনি। তারপরে একটু আমার মশলাটা কষানো হয়ে যাওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা। যে মাছের মাথাটা আমি ভেজে রাখছিলাম সাইডে, সেটাই আমি এখানে দিয়ে দিতেছি। এখন আমি সুন্দর করে মাছের মাথাটা ভালোভাবে কষাই নেব যত সময় পর্যন্ত। কষানো আমার হয়ে গেছে। এখন আমি যে মোচাটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই মোচাটা এখানে আমি দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভালোভাবে আমি এখানে রান্না করে নেব। এখন আপনি দেখতেছেন এখান থেকে একটু পানি এক্সট্রা একটু পানি গলেছিল, সেই পানিটা আমি পুরোটা টানাই নেব, একদম মুড়ি ঘন্টর মতন হয়ে যাবে। আপনারা দেখতেছেন আমি কীভাবে রান্না করে নিতেছি। আপনারা এইভাবে একবার হলেও চেষ্টা করবেন, অবশ্যই ভালো হবে, ভালো লাগবে সবার কাছে নিয়ে। আর সামান্য একটু দেখুন প্রায় হয়ে আসে। আমি কিন্তু এক্সট্রা কোনো বাটা মশলা এখানে ব্যবহার করি নাই, আর ব্যবহার করাও ঠিক না, সেটা ভালো লাগবে না। এখানে এই গ্রামের পদ্ধতি ঠিক যে পথে এটা রান্না করে আমি সেই পথেই রান্না করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার মুড়ি ঘন্টটা প্রায় হয়ে গেছে, আর হয়তো 1 থেকে 1.5 মিনিট লাগবে। 1-1.5 মিনিটের আমার মুড়ি ঘন্টটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতেছেন আমার মুড়ি ঘন্টটা হয়ে গেছে, একদম ফাইনাল রূপ দেখেন কি সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কালার আছে। আমার মুড়ি ঘন্ট একদম কমপ্লিট হয়ে গেছে। এভাবেই আপনারা বানিয়ে রাখবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিও, আপনার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।